Hello everyone, welcome to SN Nipu and Pets. বরাবরের মতো আমি nipu আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা হয়তো ইউটিউব থাম্বনেল দেখে অনেকে অনেকটা মনে করতে পারেন যে খামারের অনেকগুলো মুরগি কোথায় গেল। হ্যাঁ, মূলত খামারের অনেকগুলো মুরগি আমাদের বিক্রি হয়ে গেছে, যার কারণে খামারে মুরগির সংখ্যা অনেকটাই কমে গেছে। তো বর্তমানে আমাদের খামারের কি অবস্থা, কি কি মুরগি আছে, কি কি মুরগি যাবে, তা নিয়েই আজকের ভিডিও। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর এখানে আমার যেই সিল্কির প্যারেন্টসগুলো এরা এখনো আছে, কিন্তু আশা করি ভবিষ্যতে আমার খামারে এদেরকে আর দেখা যাবে না, কারণ আমার এই সিল্কির প্যারেন্টসগুলোও আমি বিক্রি করে দিব। আর বিক্রি করার মূল কারণটা আমি আপনাদের সামনে পরে বলবো। আর এই সিল্কিগুলার নিচেই আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম আরও কিছু silkey ছিল। হ্যাঁ, তো ওই সিল্কিগুলা কিন্তু আমাদের এখানে আর বর্তমানে নেই, কারণ ওগুলা বিক্রি হয়ে গেছে, ওগুলা ডেলিভারিও দিয়ে দিছি। আপনাদের এর আগের ভিডিওতেও দেখাইছিলাম নিচে আমাদের কিছু sultan এবং অ্যাপেঞ্জেলারের বাচ্চা ছিল। সুলতানের বাচ্চাগুলো বড় হয়ে গেছে, যার কারণে ওদেরকে আমরা নিচে থেকে উপরে নিয়ে এসেছি। হ্যাঁ, আর এইখানে কিছু অ্যাপেঞ্জেলারের বাচ্চা আছে। আগের ভিডিওতে দেখছিলেন আপনারা যে কিছু আয়াম সিমানি ছিল, আর এই টার্কিগুলা ছিল আমাদের এইখানে একটা কেজে বেশ কিছু সিল্কির সাথে। ওই সিল্কির বাচ্চাগুলোও বিক্রি হয়ে গেছে, আর টার্কিগুলোও আমাদের এখানে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, যার কারণে ও সম্পূর্ণ জায়গাটাই আমি টার্কিগুলোকে দিয়ে দিছি। আর ঠিক উপরে এখানে আমার দুই জোড়া আয়াম সিমানি ছিল, তার মধ্যে এক জোড়া আয়াম সিমানি বিক্রি হয়ে গেছে, ওটা ডেলিভারি দিয়ে দিছি। আর এখানে আছে নিউ অ্যাডাল্ট দুইটা আয়াম সিমানির মেল, ঠিক আছে। এই আয়াম সিমানির পাশেই কিন্তু আমাদের বেশ কিছু koshamo মুরগি রাখা। হ্যাঁ, তো এখান থেকে আমাদের দুই জোড়া koshamo বিক্রি হয়েছে। আর এর পাশেই আছে আমাদের মটলেট জাপানিজ ব্যান্থাম, এগুলো আমাদের বিক্রি করা হবে। এর পাশেই আছে আমার most of the favourite koshamo পেয়ারটা।
ঠিক আছে। আর আমরা যদি ঠিক এর নিচে আসি তাহলে এখানে আপনারা দেখতে পারবেন আমার মালয়েশিয়ান show serema। হ্যাঁ, এগুলা কিন্তু একদম প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট মুরগি। হঠাৎ করে আমার মাঝখানে মেল একটা নষ্ট হয়ে গেছিল, যার কারণে ফিমেলটা ডিম দিলেও ডিম থেকে আমরা বাচ্চা কালেকশন করতে পারি নাই। কিন্তু বর্তমানে আমাদের মেল কিন্তু চলে এসেছে, আমরা ফিমেলের সাথে মেলটাকে দিয়ে রাখছি আর ফিমেলটা ডিমও দিচ্ছে। আশা করি কিছুদিনের মধ্যেই আমরা serema বাচ্চা আপনাদেরকে দেখাতে পারবো। তো এই হচ্ছে বর্তমানে আমার খামারে থাকা মুরগি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আগের তুলনায় খামারে কতটা মুরগি কমে গেছে। আর মুরগি কমানোর একটা কারণ হচ্ছে আমরা নতুন করে বেশ কিছু নতুন নতুন জাতের মুরগি, পাখি এগুলো আমরা কালেক্ট করব। আর আমাদের খামারটা কিন্তু বেশি বড় না। হ্যাঁ, তো silkey, আয়াম সিমানি, koshamo বলেন, ওদেরকে নিয়ে অনেকদিন কাজ করলাম। এখন আবার অন্য কিছু জাতের মুরগি, পাখি এগুলা খামারে তুলবো, যার কারণে আমার স্পেসটা আমি খালি করতেছি ওদের। এই কারণেই মূলত আমার খামারের মুরগিগুলা কমানো। আরও মুরগি কমানোর আছে। এখানের এই সিল্কিগুলো বিক্রি হবে, এখানের আয়াম সিমানি বিক্রি হবে, koshamo বিক্রি হবে, মটলেট জাপানিজ ব্যান্থাম বিক্রি হবে। ঠিক আছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর খামারের নতুন পোষা পাখি আনলে অবশ্যই সাথে সাথে আপনাদের আপডেট দেওয়া হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমার এবং আমার পেটসদের জন্য দোয়া করবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।